আমি এখন আসছি হলো আপেল বাগানে, আপেল আপেল বাগানে, apple apple. Wow, look, apple গুলো, আপেল আপেল বাগানে আসছি। এই যে আরো কত আপেল আপেল যেখানে আরো আছে আপেল আপেল, লা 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 লা। এই তো আমি আপেল গাছের নিচে বসে বসে আপেল খাইতেছি। ইয়াম্মি, হুম, অনেক মজা। হুম, এত মিষ্টি কি বলবো, বুঝাতে পারতেছি না। হুম হুম হুম, এত মিষ্টি, এত মিষ্টি। আমি এখন আছি আপেল বাগানে। এই যে অনেক সুন্দর আপেল হইছে, এগুলো হলো আপেল। হুম, অনেক সুন্দর লাল টকটকা আপেল। ওই যে এখানে আলো হইছে, অনেক সুন্দর টকটকা গাছ ভাঙ্গা পড়ছে এখানে, কত আপেল এখানে নিচে পড়ে আছে আরো। টাটকা আপেল, গাছে আপেল। তো আমি একটা পারবো এখন না, পরে আপনাদের দেখাই আগে। এখানে আরো আছে, এই যে এই যে আপেলগুলো সুন্দর, হুম, ইয়ামি, অনেক মিষ্টি আছে খেতে। এখানে হয়েছে অনেকগুলো অনেকগুলো মিষ্টি আপেল।
এই যে আরো আছে এখানে, এগুলো আবার অন্যরকম আপেল। এই যে এগুলো আবার অন্যরকম, ভাঙ্গা পড়ছে একদম গাছ সহ। ছোট একটা গাছ, বেশি লম্বা না, কিন্তু ডালপালা অনেক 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 হয়েছে। এখানে আরো আছে, এই যে এটা আবার অন্যরকম আপেল, এটা আবার সবুজ আপেল, কিন্তু সাইজ অনেক বড়। এটা এগুলো হলো ফরমালিন মুক্ত আপেল, এখানে কোনো ধরনের ওষুধ দেওয়া নাই। এখানে আরো আছে, এটা হলো প্লাম ফল, ও পড়ে যায়, উপ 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 উপ, প্লাম ফল দেখেন অনেক। এখানে আরো আছে আপেল, এই যে এগুলো আবার ছোট সবুজ আপেল গাছ। এখানে ওই যে আরো আছে অনেক। এই যে হ্যাঁ, এই যে ছোট একটা গাছে কত আপেল হয়েছে। হুম হুম।